Biman Bangladesh airlines দেশের রাষ্ট্রীয় পতাকাবাহী একমাত্র আকাশ পরিবহন সংস্থা। নানা অভিযোগ, অনুযোগ আর ভালোবাসার এই প্রতিষ্ঠান নিয়ে বাঙালির কৌতূহলের শেষ নেই। এই প্রতিবেদনে তুলে ধরব: এক, বিশ্বের কোন কোন রুটে চলছে বিমান; দুই, নতুন করে আন্তর্জাতিক ফ্লাইট বাড়ছে কোন দেশে; তিন, বিমানের কোন কোন রুটে কমছে ভাড়া এবং চার, বিমান কি লাভজনক প্রতিষ্ঠান। বিস্তারিত জানতে সাথে থাকার আমন্ত্রণ। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি সূর্যাস্তের রক্তিম দিগন্ত ছুঁতে যাত্রা শুরু করে biman bangladesh airlines. একই বছরের সাত মার্চ চট্টগ্রাম ও সিলেটে এবং নয় মার্চ যশোরে একটি ফ্লাইটের মাধ্যমে আকাশে উড়ে বিমান। কিন্তু এরও তিন দিন আগে চার মার্চ একশো উনআশি জন যাত্রীকে লন্ডন থেকে ঢাকায় নিয়ে আসার মাধ্যমে বিমানের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট সম্পন্ন হয়। এভাবেই শুরু হয়েছিল বিমানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক কার্যক্রম। ডিসি তিন এয়ারক্রাফটের মধ্য দিয়ে যাত্রা শুরু হওয়া বাংলাদেশ বিমানের বহরে বর্তমানে এয়ারক্রাফটের সংখ্যা একুশটি। এর মধ্যে ছয়টি আছে brand new Boeing seven eight seven Dreamliner এবং তিনটি ড্যাশ এইট ফোর হান্ড্রেড বিমান। বিশ্বের সত্তরটি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের। কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও বহরে এয়ারক্রাফট কম থাকা ও পাইলট সহ কেবিন ক্রু ও অন্যান্য লোকবল কম থাকায় অনেক দেশেই বিমান গন্তব্য বাড়াতে পারছে না। যদিও বাংলাদেশ বিমানের ওয়েবসাইটে চব্বিশটি আন্তর্জাতিক রুটের তথ্য পাওয়া যাচ্ছে। এর মধ্যে সৌদি আরবের দাম্মাম ও মদিনা এবং কাতারের দোহা, ভারতের কলকাতা ও কানাডার টরন্টোতে ফ্লাইটের তথ্য আপডেট করছে বিমান। আর নতুন রুটের মধ্যে আছে ভারতের চেন্নাই, চীনের গুয়াংঝু, জাপানের নারিতা ও ইতালির রোম। বিমানের জনসংযোগ বিভাগ জানিয়েছে, বর্তমানে বিশ্বের তেইশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে biman bangladesh airlines. যাত্রী চাহিদা বেশি থাকায় বিদ্যমান রুটের কোনো কোনোটিতে ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে রাষ্ট্রীয় এই সংস্থাটি। পাশাপাশি রুট সম্প্রসারণেও মনোযোগ দিচ্ছে। এর মধ্যে যেসব রুট গত দুই বছরের মধ্যে চালু হয়েছে জেনে আসি তার তথ্য। ঢাকা টরন্টো রুট। কানাডার টরন্টোতে সরাসরি বিমানের ফ্লাইট পরিচালনার স্বপ্ন বাস্তবে রূপ পায় দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এই রুটটি নিয়ে যাত্রীদের ভীষণ আগ্রহের কারণে খুবই আশাবাদী ছিল বিমান কর্তৃপক্ষ এবং বাস্তবে সেটাই প্রতিফলিত হয়েছে।
শুরু থেকেই এই রুটটি লাভজনক একটি গন্তব্য হিসেবে প্রমাণিত হয়েছে। এই রুটে যাওয়া ও আসায় গড়ে নব্বই শতাংশ যাত্রী থাকে। যাত্রী চাহিদা ও লাভের কারণে আগামী একত্রিশ অক্টোবর থেকে আরও একটি ফ্লাইট বৃদ্ধি করছে বিমান। ফলে ওই দিন থেকে ঢাকা টরন্টো ঢাকা রুটে সপ্তাহে প্রতি শনি, মঙ্গল ও বৃহস্পতিবার তিনটি ফ্লাইট চলবে। এই ফ্লাইটকে আরও আকর্ষণীয় করতে যাচ্ছে বিমান। বর্তমানে এই রুটে বিমানের ফ্লাইট ঢাকা থেকে উড়ে তুরস্কের ইস্তাম্বুলে বিরতি নিয়ে টরন্টোতে পৌঁছায়। বিমানের পরিকল্পনায় আছে ইস্তাম্বুলের পরিবর্তে ইউরোপের উন্নত কোনো দেশের বিমানবন্দরে বিরতি নেয়া। এটি হলে আরও জনপ্রিয় হবে ঢাকা টরন্টো রুট। ঢাকা থেকে চীনের গুয়াংজুতে বিমানের চলাচল শুরু হয় দুই হাজার বাইশ সালে, কিন্তু মাঝে আবার বিরতি দিয়ে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে এই রুটে যাত্রী ও কার্গো পরিবহন করছে বিমান। মূলত প্রচুর বাংলাদেশি শিক্ষার্থী ও ব্যবসায়ী এই রুটটি ব্যবহার করে থাকেন। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটে যাওয়া আসায় গড় যাত্রী থাকে একাশি শতাংশ। যাত্রী চলাচলের পাশাপাশি এই রুটে বাড়ছে কার্গো চাহিদা। বিমান জানিয়েছে, রুটটি লাভজনক। ঢাকা থেকে জাপানের নারিতা রুটটি বাংলাদেশ বিমানের জন্য পুরনো একটি রুট। প্রথম উনিশশো উনআশি সালে ঢাকা নারিতা রুটে ফ্লাইট চালু করেছিল বিমান। উনিশশো একাশি সালে সাময়িক বিরতির পর আবার তা চালু হয়। কাঙ্ক্ষিত সংখ্যক যাত্রী না পাওয়ায় টানা লোকসানের কারণে দুই হাজার ছয় সালে ঢাকা নারিতা ঢাকা রুটে ফের ফ্লাইট বন্ধ করে দেয় বিমান কর্তৃপক্ষ। এর সতেরো বছর পর গত বছরের এক সেপ্টেম্বর আবার নারিতা ফ্লাইট চালু করা হয়। তবে রুটটি লাভজনক নয়। প্রতি মাসে গড়ে এই রুট থেকে বিশ কোটি টাকা লোকসান গুনছে বিমান। ঢাকা থেকে জাপানের নারিতায় সরাসরি ফ্লাইট পরিচালনা করে একমাত্র biman bangladesh airlines. এর বাইরে তৃতীয় দেশ হয়ে অর্থাৎ ট্রানজিট বা কানেক্টিং ফ্লাইট পরিচালনা করে Malaysian Airlines, Singapore Airlines, Cathay Pacific, Turkish Airlines, China Southern Airlines ও শ্রীলঙ্কান এয়ারলাইন্স। সরাসরি বিমান চলাচলের কারণে অন্যান্য এয়ারলাইন্সের চেয়ে বিমানের ভাড়া অনেক বেশি, আর টিকিটের দাম বেশি হওয়ায় বিমানের আসন ফাঁকা থাকছে। বর্তমানে এই রুটে যাওয়া ও আসা মিলে মাসে আটাশটি ফ্লাইট পরিচালনা করছে বিমান। লোকসান হওয়ায় বিমান কর্তৃপক্ষ ফ্লাইটের সংখ্যা কমানোর পরিকল্পনা করছে। ঢাকা থেকে ইতালির রাজধানী রোমে বিমান চলাচল আবার শুরু হয় চলতি বছরের ছাব্বিশ মার্চ থেকে। দুই হাজার পনেরো সালে এই রুটে বিমান চলাচল বন্ধ করা হয়। দীর্ঘ নয় বছর পর নতুন করে চালু হয় এই রুট। মাত্র নয় ঘন্টায় ঢাকা থেকে ইতালির রাজধানীতে পৌঁছায় বিমান।
বিমান সপ্তাহে তিন দিন সোম, মঙ্গল ও বৃহস্পতিবার ফ্লাইট পরিচালনা করে। ইতালিতে দেড় লাখের বেশি বাংলাদেশি বসবাস করেন। এই রুটকে জনপ্রিয় করতে আল ইটালিয়ার সাথে ইন্টারলাইন চুক্তি করেছে বিমান। তাতে এই ফ্লাইটের সাথে যুক্ত করা যাবে ইতালির আরও তিন শহর মিলান, নেপলস, ভেনিস। সাথে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে রোম হয়ে ঢাকা ও ফ্রান্সের প্যারিস থেকে রোম হয়ে ঢাকাকে যুক্ত করার কাজ চলছে। এসব বাস্তবায়ন হলে এই রুটটিও লাভজনক হবে বলে আশা বিমানের। এছাড়া সম্প্রতি ঢাকা ম্যানচেস্টার, ঢাকা মদিনা, চট্টগ্রাম মদিনা এবং সিলেট লন্ডন রুটে সরাসরি ফ্লাইট চালু করা হয়েছে। ঢাকা থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বিমান চালুর বিষয়ে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশের আগ্রহ রয়েছে। এর আগে লোকসানের মুখে দুই হাজার ছয় সালে ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় biman bangladesh airlines. পরে আবার ফ্লাইট চালুর চেষ্টা করে তারা। তবে আমেরিকার কেন্দ্রীয় বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফ্লাইটের নিরাপত্তা সংক্রান্ত নানা দুর্বলতা দেখিয়ে সেগুলো সংশোধনের পরামর্শ দেয়। এরপর কেটে গেছে আঠারো বছর। দুই হাজার বিশ সাল থেকে বাংলাদেশ চেষ্টা করছিল, তবে দুই হাজার তেইশ সালের মে মাসে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অথরিটি এফএএ বরাবর একটি আবেদন করে বাংলাদেশ। এখন সেটি বিবেচনাধীন আছে যুক্তরাষ্ট্রের কাছে। মূলত ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট পরিচালনার বিষয়টি নির্ভর করছে বাংলাদেশ সিভিল এভিয়েশন এবং আমেরিকার ফেডারেল এভিয়েশন অথরিটির ওপর। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে ক্যাটাগরি, নিরাপত্তা বা সুযোগ সুবিধা ইত্যাদি নিয়ে সিভিল এভিয়েশন ফেডারেল এভিয়েশন অথরিটির সঙ্গে কাজ করছে। এরই মধ্যে গত বছরের ডিসেম্বরে ইন্সপেকশন করে গেছে। বিমান কর্তৃপক্ষ প্রস্তুতি নিয়ে রেখেছে। অনুমতি পেলেই ঢাকা নিউ ইয়র্ক রুটে বিমানের ফ্লাইট চালু হবে। এক্ষেত্রে একটু যোগ করতে চাই, আপনারা অনেকেই জানেন biman bangladesh দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে তাদের বহরে আরও দশটি অত্যাধুনিক এয়ারক্রাফট যোগ করতে চায়। এই জন্য ফ্রান্সের এয়ারবাসের সাথে আলাপ অনেকটাই এগিয়ে নিয়েছিল বাংলাদেশ। পরে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানিও নানা প্রস্তাব নিয়ে আসে। তাদের থেকে এয়ারক্রাফট কিনলে নানা সুবিধা দেওয়ার পাশাপাশি নিউ ইয়র্কে বিমানের ফ্লাইট পরিচালনার বিষয়ে সহযোগিতারও আশ্বাস দেয়া হয়। গত পাঁচ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন সরকার দায়িত্ব নিয়েছে। বিমানের জন্য নতুন ফ্লাইট কেনার উদ্যোগ হয়তো দ্রুতই শুরু হবে। আসলে বাংলাদেশ বিমানকে বিশ্বের নামকরা এয়ারলাইন্সগুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে হলে বিমান বহরে অত্যাধুনিক উড়োজাহাজ সংযোজন করতেই হবে, সম্প্রসারণ করতে হবে নতুন নতুন রুট। আর বিশ্বের একশো সাতান্নটি দেশে দেড় কোটির বেশি বাঙালি তো আছেই। নিজেদের দেশের পতাকাবাহী উড়োজাহাজ থাকলে অন্তত সবার আগে সেখানকার টিকিট পেতেই চেষ্টা করবে।
প্রথমেই জানিয়ে রাখি, বিমান একটি রাষ্ট্রীয় সংস্থা, এটি সেবা সংস্থা। লাভ ক্ষতির হিসাব ছাড়াও রাজনৈতিকভাবে ও সেবামূলকভাবে কিছু কাজ করতে হয় রাষ্ট্রীয় এই সংস্থাকে, যা বেসরকারি এয়ারলাইন্সগুলোকে করতে হয় না। যা হোক, বিমানের আয়ের খাত মূলত তিনটি: এক, পরিবহন থেকে আয়, দুই, গ্রাউন্ড হ্যান্ডলিং থেকে আয় ও তিন, ক্যাটারিং সার্ভিস থেকে আয়। আপনারা জানেন, দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল সহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডলিং করে থাকে biman Bangladesh airlines. Ground handling বলতে বোঝায় বিমানবন্দরে উড়োজাহাজ অবতরণের পর পার্কিং বেতে নেওয়া, দরজায় সিঁড়ি লাগানো, যাত্রীদের মালপত্র উঠানো নামানো, উড়োজাহাজের ভেতর পরিষ্কার করা, চেক ইন কাউন্টারে সেবা দেয়া, ব্যাগেজ বেল্টে যাত্রীদের মালপত্র পৌঁছে দেয়া ইত্যাদি। যা হোক, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে বিমান পরিবহন খাত থেকে আয় করে আট হাজার তিনশো তিন কোটি টাকা এবং গ্রাউন্ড হ্যান্ডলিং, ক্যাটারিং ও অন্যান্য খাত থেকে আয় করে এক হাজার দুইশো বিশ কোটি টাকা। সব মিলে নয় হাজার পাঁচশো তেইশ কোটি টাকা আয় করে বিমান। এর মধ্যে পরিবহন খাতে ব্যয় হয় সাত হাজার আটশো কোটি টাকা, বেতন ভাতা ও যাবতীয় খরচ হয় এক হাজার ছয়শো চুরানব্বই কোটি টাকা। তাহলে মোট ব্যয় দাঁড়াচ্ছে নয় হাজার চারশো চুরানব্বই কোটি টাকা। এখন মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে গত অর্থবছরে বিমান লাভ করে উনত্রিশ কোটি টাকা। বিমানের বিরুদ্ধে যাত্রীদের অনেক অভিযোগ আছে। শিডিউল অনুযায়ী উড্ডয়ন না হওয়া, যান্ত্রিক ত্রুটির জন্য সময় ক্ষেপণ এবং টিকিট নিয়ে আছে বিস্তর অভিযোগ। প্রথমত, টিকিটের দাম বেশি ও টিকিট পাওয়া যায় না। সবচেয়ে দুঃখজনক, অনেক সময় বাইরে টিকিট পাওয়া যায় না, অথচ উড়োজাহাজের ভেতরে সিট খালি থাকে। তবে এখন সিট খালি থাকার অভিযোগ বেশ কমেছে। এবার কিছু রুটে বিমানের টিকিটের দাম কমানোর উদ্যোগ নিয়েছে কর্তৃপক্ষ। সম্প্রতি বিমানের জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমানো হয়েছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা আরবিডি উন্মুক্ত করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, যে সকল ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। আর যে সকল যাত্রী ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনায় গমন করবেন তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেয়া হবে। এছাড়া ম্যানচেস্টার ঢাকা রুটে বাংলাদেশগামী যাত্রীদের জন্য বিশেষ মূল্য ছাড়ের বিজ্ঞপ্তি দিয়েছে বিমান। ষাট ঊর্ধ্ব সিনিয়র যাত্রীদের জন্য তিরিশ শতাংশ এবং অন্যান্য যাত্রীদের জন্য বিশ শতাংশ ডিসকাউন্ট প্রদান করা হবে। এই ডিসকাউন্ট একত্রিশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলমান থাকবে, যা ম্যানচেস্টার থেকে বাংলাদেশে আগমনের জন্য প্রযোজ্য হবে।
সবশেষে বলতে চাই, পৃথিবীর অন্য দেশের বিখ্যাত সব এয়ারলাইন্সে যাত্রীদেরকে হার্ড ড্রিঙ্কস সরবরাহ করা হয়, অর্থাৎ মদ, বিয়ার ইত্যাদি দেয়া হয়, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এসব দেয়া হয় না। যেহেতু রাষ্ট্রীয় আকাশ পরিবহন সংস্থা এবং মুসলিম দেশ হওয়ায় বিষয়টি এড়িয়ে চলে বিমান। এ নিয়েও অনেকের আপত্তি আছে। বিশেষ করে ইউরোপ, কানাডার মতো দেশগুলোর রুটে চলাচলের সময় এই পানীয় না থাকায় দেশ বিদেশের অনেক যাত্রী বিমানকে এড়িয়ে চলেন। বিমানেরও কি উচিত অন্য এয়ারলাইন্সগুলোর মতো ফ্লাইটে ওয়াইন সার্ভ করা? দর্শক, আপনাদের মতামত কি? বিমানের শিডিউল ঠিক না রাখা অনেক বড় সমস্যা। অন টাইম পারফরম্যান্স ও যাত্রীর প্রতি রাজস্ব বৃদ্ধি ও ব্যয় সংকোচনের পদক্ষেপ আরও বাড়াতে হবে। দক্ষ পাইলট সহ অনেক ক্রু নিয়োগ দিতে হবে। টিকিট কালোবাজারি ও দুর্নীতি দূর এবং সেবার মান উন্নত করা গেলে বিমান হয়ে উঠবে আরও জনপ্রিয় ও লাভজনক। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে দেশের উন্নয়ন ও অগ্রযাত্রার তথ্য নিয়ে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।